আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব প্রথম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নমালা নিয়ে। তো চলো আমরা প্রশ্নমালাটি দেখে নিই। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, কবির নাম সহ ভোর হলেও ও অথবা ছুটি কবিতার আট লাইন লেখো। তো এটা তোমরা বাসায় নিজেরা করে নিবে। তারপর রয়েছে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ তৈরি করো। তো এখানে পরীক্ষায় তোমাদের কিছু বর্ণ দেওয়া থাকবে, তা দিয়ে শব্দ তৈরি করে নিতে হবে। এখানে কিছু নমুনা দেওয়া আছে, তো চলো তা আমরা পড়ে নেই। হ দিয়ে হাসি, খ দিয়ে সরি খিও দিয়ে ক্ষমা, ব দিয়ে বই, রস্যৌ দিয়ে উড়াল, মূর্ধন্য দিয়ে ফনা, প দিয়ে পাতা, ফ দিয়ে ফল, মূর্ধন্যস দিয়ে সার, দন্তস্ব দিয়ে সকাল, ম দিয়ে মাছ, রস্যই দিয়ে ইট ও জ দিয়ে যখন। তো আমরা পরের প্রশ্নে চলে যাব এখন। পরের প্রশ্নে রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। তো পরীক্ষায় তোমাদের কিছু শব্দ দেওয়া থাকবে, তা দিয়ে বাক্য তৈরি করে নিতে হবে। তো এখানে কিছু শব্দ দিয়ে বাক্য তৈরি করা রয়েছে, তো চলো আমরা তা পড়ে নিই। ছুটি, আজ আমাদের বিদ্যালয়ে ছুটি। ইলিশ, ইলিশ মাছ খেতে খুব মজা। বন, বাঘ বন জঙ্গলে থাকে। বাংলাদেশ, বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। পথ, আমি খেলার পথ চিনি। পাখি, গাছের গাছের ডালে পাখি বসে থাক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যে শব্দ দিয়ে বাক্য তৈরি করতে বলেছে ওই শব্দের নিচে একটি আন্ডারলাইন করে নিতে হয়। এই আন্ডারলাইনটা করলে তাহলে বুঝতে পারে যে এই শব্দ দিয়ে বাক্য তৈরি করা হয়েছে। তো আমাদের চার নাম্বার প্রশ্ন হলো শব্দার্থ লেখো। তো পরীক্ষায় কিছু শব্দ দেওয়া থাকবে, তার অর্থ লিখতে হবে। যেমন এখানে দেওয়া আছে যুক্ত, যোগ করা বা মিলিত, রেশ কোর্স ময়দান, ঘোড়দৌড়ের মাঠ অথবা সোহরাওয়ার্দী উদ্যান। সরি, এখানে হবে হলো সোহার সোহরাওয়ার্দী উদ্যান। তারপর আক্রমণ, ঝাঁপিয়ে পড়া বা চড়াও হওয়া, জুড়িয়ে দিল, জুড়িয়ে দিল, শান্ত করলো বা শীতল করলো। তারপরে প্রশ্ন হলো যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং একটি করে শব্দ লেখো। তো পরীক্ষায় তোমাদের কিছু যুক্তবর্ণ দেওয়া থাকবে, তা তোমাদের ভেঙে তারপর শব্দ গঠন করতে হবে। তো আমাদের প্রথম যুক্তবর্ণ হচ্ছে ক রফলা, ক যোগ রফলা, আক্রমণ। তারপর দ দ, দ যোগ দ, চোদ্দ।
আর বাকি যেগুলো রয়েছে তা তোমরা ভিডিওটি পজ করে পড়ে নিও। তো আমাদের পরের প্রশ্ন হচ্ছে, নিচের কার চিহ্নগুলো দিয়ে দুইটি করে শব্দ তৈরি করো। তো তোমাদের পরীক্ষায় কিছু কার চিহ্ন দেওয়া হবে, তা দিয়ে দুইটি করে শব্দ তৈরি করতে হবে। প্রথমে রয়েছে রিকার, রিকার দিয়ে কৃষক বা তৃণ। তারপর রয়েছে দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার দিয়ে নদী বা শীত। তারপর ঐকার, ঐকার দিয়ে তৈরি বা মৈনাক। তারপর রয়েছে ঔকার, ঔকার দিয়ে নৌকা বা ফৌজি। তারপর একার, একার দিয়ে খেলা বা বেলা। তারপর ওকার, ওকার দিয়ে ভোর বা লোক। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ। তো প্রথম শূন্যস্থান পূরণ হচ্ছে আমাদের জাতীয় পাখি ড্যাশ, আমাদের জাতীয় পাখি দোয়েল। তারপর মেঘের কোলে আলো, সরি মেঘের কোলে ড্যাশ হেসেছে, মেঘের কোলে আলো হেসেছে। গ, পথ হারিয়ে কোনো ড্যাশ যায়, পথ হারিয়ে কোনো ভয় যায়। ঘ, সরি এখানে ভয় হবে না, কোনো কোন বনে যায় হবে। তারপর ঘ, বারো মাসে এক বছর। ওম, এদেশে আকাশ ড্যাশ ড্যাশ, এদিক এদেশে আকাশ আলোকময়। চ, রাতে ড্যাশ উঠে, রাতে চাঁদ উঠে। ছ, খালের জলে ভেসে বেড়ায় ড্যাশ, খালের জলে ভেসে বেড়ায় নৌকা। বর্গীয় জ, আকাশের এর উড়ে বেড়ায় ড্যাশ, আকাশে উড়ে বেড়ায় মেঘ। ঝ, ইলিশ ড্যাশ থাকে, ইলিশ নদীতে থাকে। নিয়, ইলিশ হলো ড্যাশ রাজা, ইলিশ হলো মাছের রাজা। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি এরকম তৃতীয় ও প্রান্তিক মূল্যায়নের সাজেশন চেয়ে থাকো তাহলে কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম।